তো অনেকেই যারা বলছো যে শিল্পীদি নাটক করছে, শিল্পীদি নাটক করছে, সেই নিয়ে আজকে কিছু কথা বলবো। আর বলবো পিয়ার নর্মাল ব্লগ থেকে অ্যাবনর্মাল কিছু বার করার। নর্মাল ব্লগ দিচ্ছে তো নর্মাল ভিডিও দিচ্ছে, আমিও সেখান থেকে অ্যাবনর্মাল কিছু খুঁজে বার করার চেষ্টা করব। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আসলে ওয়াইটিটা না এত অবিশ্বাসের জায়গা হয়ে গেছে, কেউ মানে সত্যি বললেও বিশ্বাস করছে না, আবার কেউ মিথ্যা বললেও সবাই খেয়ে নিচ্ছে, এটাই হচ্ছে গিয়ে কথা। তো যাদের যেরকম বিশ্বাস, সব কিছুই ফিফটি ফিফটি রাখতে হবে। মানুষের মন কাকে বিশ্বাস করবে কাকে বিশ্বাস না করবে সেটা একান্তই তার পার্সোনাল ব্যাপার। আমি যেটা বলবো, শিল্পী কি নাটক করছে না, আমি এখনও বলবো শিল্পী নাটক করছে না। আমি সবসময় নিজের মনকে শুনি, আমি এর ওর তার ভিডিও বা এইসব করে দেখি না, আমি নিজের মনকে শুনি। নিজের মন যদি বলছে যে হ্যাঁ এটা ঠিক, এবং আমি মনে হয় এটা বলাটাই আমার ঠিক, তাতে আমাকে কেউ মিসগাইড করতে পারবে না। আমার মনে হচ্ছে ও হ্যাঁ কিছু নাটক করছে না। এবং অনেকেই যারা বলা বলছে যে ওর মেয়েদেরকে দেখে খুব নর্মাল লাগছে, যে কোনো রকম মানে ইয়ে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। দেখো হয়তো বাড়ি পারিবারিক অশান্তিটা দেখে দেখে ওরা অভ্যস্ত, পারিবারিক অশান্তিটা দেখে দেখে অভ্যস্ত, এবং হয়তো ওদের স্কুলে যেটা বলছে অনেকেই যে স্কুলে নিয়ে যাবে, স্কুলে গেলে সম্মান থাকবে না, হয়তো আমরা আমরা ওয়াইটিতে যারা এত দূরের থেকে ওকে দেখছি হয়তো জানি না, হয়তো ওর পারিবারিক অশান্তিটা অনেকেই জানে। একটা মেয়ে এমনি এমনি তো ঘর দোর ছাড়ে না। অনেকে আমাকে বলছে হ্যাঁ ও খুব বাজে, ও শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে না। তো শ্বশুর শাশুড়িকে দেখে না, শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে না, এরকম তো বহু লোক আছে। তার মানে সে যে বাজে। হ্যাঁ, কন্ট্রোভার্সি জগতে তার সঙ্গে আমার কন্টেন্টের অমিল ছিল, তাকে নিয়ে আমি প্রচুর নেগেটিভ ভিডিও নামিয়েছি, প্রচুর বলবো না, তাও দু তিনটে নামিয়েছি। হ্যাঁ, সেটা হতেই পারে, কন্টেন্ট টু কন্টেন্ট যখন ফাইট হয় তখন সে নামাতেই পারে ভিডিও। আর ওয়াইটিতে আমরা সবাই ভিডিও করছি, কেউ কাউকে চিনি না, আর আমি তো চিনি না, আমার কারোর সঙ্গে বন্ধুত্বও নেই, ভাবও নেই, শত্রুতাও নেই। ভার্চুয়াল জগতে আমরা একে অপরকে কন্টেন্টে মিল হলে তাকে কমেন্ট করবো, কন্টেন্টের অমিল হলে তাকে গিয়ে কমেন্ট করবো না, এই এটাই নিয়ম। তো শিল্পী যে নাটক করছে না, কারণ ও ও কোনো অ্যাক্টিং করতে পারছে না। যদিও নাটকই করতো, চ্যানেলটাও দাঁড় করানোর জন্য, ব্লগিং চ্যানেল দাঁড় করানোর জন্য, সত্যি কথা বলতে কি আমি কন্ট্রোভার্সি ওর উচ্চারণগুলো ঠিক না হয় সে হোক, এক একজনের এক এক রকম উচ্চারণ, কিন্তু হ্যাঁ ইংলিশ ও মানে প্রচণ্ড পরিমাণে মানে ডেলিভারেটলি ও ভুলভাল কী সব বলে ফেলে পাগলা পাগলা, সেটা আলাদা কথা। উচ্চারণ আমারও আটকে যায়, সেটা নিয়েও কিছু বলবো না। লেখা টাইপিং সেটাও অনেকের আটকে যায়, সেটা নিয়েও কিছু বলবো না। তবে ওর কন্ট্রোভার্সি ভিডিও থেকে আমার ওর ব্লগিংগুলো খুব ভালো লাগতো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার রান্নাঘর সমস্ত কিছু। কিছুদিন আগে দেখলাম বিয়ে বাড়িতে গেল, সেখানে কোনো ভিউয়ার্সের আবদারে হাজব্যান্ডকে দেখালো, এবং হাজব্যান্ডকে দেখালে কী হবে, হাজব্যান্ড অতটা স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরার সামনে আসলো না, সেটা নাই আসতে পারে। কিন্তু মেয়ে শিল্পী যদি নাটক করতো ক্যামেরার সামনে ওর এই যে how how করে কান্নাকাটি দেখানো, এই দেখানো, এগুলোগুলো করতো, এগুলো কি করছে? এগুলো কিন্তু করছে না ও। মানে ও ব্যাপারটাকে একদম নর্মালভাবে রাখতে চাইছে, একদম মানে ও বোঝাতে দিচ্ছে কিছু একটা অশান্তি হয়েছে, কিন্তু ও সেখানে অশান্তিটা ডিসক্রাইব করবে না, ও নিজের ব্লগটা দেখাচ্ছে। এখন অশান্তিটা যখন বাড়িয়ে বাড়িয়ে বলবে তখন সবাই বলবে এই তো অশান্তি বলছো, ফ্যামিলি কেচ্ছা বেচছো। ও কিন্তু এখনও ফ্যামিলির কেচ্ছা কিছু বলেনি। ও বলছে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি এখন একা। এবং আজকেও দেখলাম টাইটেলে যে অভিনয়, হ্যাঁ মেয়েদের সংসারে সত্যি একটা অভিনয় করেই চলতে হয় আমাদের সংসারে। যবে থেকে বিয়েটা হয়ে যায় তবে থেকে শুরু হয় অভিনয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে অভিনয় করে চলতে হয়। এবং তারপরে অশান্তি ঝগড়া যাই হোক, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে যাই মনে করো একটা অভিনয় করতেই হয়। বিশেষ করে বাচ্চাগুলো যখন হয়ে যায় তখন না পোষালেও কজন মানুষ বেরিয়ে আসতে পারে সমাজের মুখের দিকে তাকিয়ে, ওই বাচ্চাকে, বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। তো সেক্ষেত্রেও হয়তো কিছু কারণে হয়তো থাকলো, বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে থাকলো, থেকে থেকে যখন অনেকটা বড় হলো তখন যখন ও আর পারছে না, না আমি একেবারে মনে করি না চ্যানেল গ্রো করার জন্য ওকে এই খেলায় নামতে হবে। আর ওর ওই ইন্টেলিজেন্ট মেয়ে, বিশেষ করে বড় মেয়ে, ছোটো মেয়ে না হয় বাচ্চা, মার এই নোংরা কাজে সাথ দেবে, ওর বাপের বাড়ির লোক সাথ দেবে তোমাদের মনে হয়? আমার মনে হয় না। এবার তোমাদের যদি মনে হয়, ও যদি, তো আমি যদি ভুল হই তাহলে আমি একসময় নিশ্চয়ই বলবো যে আমি ভুল ছিলাম, এত বড় অভিনয়। কারণ ব্লগারদের দেখি আমরা, ভিডিওতে দেখি, ভুল ভ্রান্তি তো আমাদেরও হয়। এই যেমন সন্দীপকে খুব মানে ভালো ভেবেছিলাম একটা কিছু, প্রথম থেকে আমার একটা কোশ্চেন মার্ক ছিলই, কিন্তু তাহলেও মানে যাই হোক একটা মনের দিক থেকে ভেবেছিলাম না সবাই যখন বলছে ভালো তাহলে ভালো। আজকে তো বেরিয়ে আসছে আসল রূপ, কি অবস্থা। সে এটাই হচ্ছে গিয়ে কথা যে কখন কে ভালো হবে, তাকে প্রথম দিন থেকে সাপোর্ট করেছিলাম বলে লাস্ট অব্দিও সাপোর্ট করতে হবে সেটা না। মুখোশ যখন খুলে যাবে তখন অবশ্যই মানবো, কিন্তু আমার আমার মন থেকে বলছে ওর ভিডিও এবং ওর সমস্ত কিছু দেখে ও অ্যাক্টিং করতে পারছে না এবং অ্যাক্টিং করতে চাইছেও না। ও বারবারই বলছে কালকে থেকে আমি যেমন ডেলি লাইফস্টাইল দিই সেই ডেলি লাইফস্টাইলই দেবো, এবং সেখানে ও কিন্তু কখনোই ওর পারিবারিক অশান্তিটাকে বলছে না। ও বলছে আমাকে দেখো আমি বেরিয়ে এসেছি একশো বার। ও যখন বলতে চাইছে না দরকার নেই। এবার কিছু কন্ট্রোভার্সি কি এটাতে না কিছুতেই মন ভরে না, এই এটা দেখাও, এই তুমি বলো। অনেকেই কালকে বলছে তুমি বাড়ি থেকে বেরিয়েছো, হ্যাঁ বেরো, বাড়ি থেকে বাচ্চা দুটোকে নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত হয়নি, কিন্তু মানুষ কখন বেরোয় বলো তো? সবাই বোঝাবে, সবাই বোঝাবে, নিশ্চয়ই আগেও বুঝিয়েছে। তো মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন একটা ডিসিশান নেয়। তো কালকে অনেকেই দেখি বলছে যে তুমি বাড়ি থেকে না বেরিয়ে ওখানে থাকতে পারতে, আর তোমার এত কিসের ভিউজের প্রয়োজন, এই সমস্ত উল্টোপাল্টা তো বলেই চলেছে। তা আমার নিজের মন থেকে মনে হচ্ছে ওর হাজব্যান্ড হয়তো টাকাটা ওদের ওকে দেবেই, এবং এছাড়াও হচ্ছে ও এছাড়াও ও নিজে ওয়াইটি থেকে যথেষ্ট রোজগার করতে পারে, বাবা ব্যাংক ব্যালেন্স, ফিক্সড ডিপোজিট ওর কিছু তো আছে ভাই। আপাতত লাইফস্টাইলে খুব একটা এদিক ওদিক দেখতে পারবে না ও, হয়তো হয়তো বাড়িঘরগুলো আলাদা, খাওয়া দাওয়া সমস্ত কিছু থাকবে ঠিকঠাক, এবং বাচ্চাদের ভরণ পোষণ নিশ্চয়ই হাজব্যান্ড দেবে, না হলে আর সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে ও যেটা, ও খড়গপুর ছাড়েনি। খড়গপুর না ছাড়াটাই ভালো, কারণ মেয়েদের স্কুলটা আছে, স্কুল কমপ্লিট হোক তারপরে মানে অন্য কোথাও যাক, এবং না যাওয়াই থাক না, ওখানেই থাক, ওর আশেপাশেও যেরকম ভালো আছে থাক না। শোনো ভাই, ওই রোজ রোজ ধিক ধিক করে অশান্তির থেকে ভাই সেপারেশনে থাকা কোনো অন্যায় কিচ্ছু না। সেখানে যদি মানে মানে ঠিক আছে, বাবা ছেলে মেয়েদের দেখতে পারে, এখন পুরোটাই ওর উপরে। আমি এও বল জানি না আমরা যে হাজব্যান্ডের সাথেই ওর ঝগড়া হয়েছে কি না না কিছু। কমেন্টে দু চারটে এসেছিলো আমার কাছে এবং বলেছিল যে হয়তো ওর হাজব্যান্ড কোনো অন্য কোনো রিলেশন। দেখো, ও যখন বলেনি, যেটা ভিডিওতে না দেখেছি সেটা খুঁচিয়ে খুঁচিয়ে বলার অভ্যেস আমার নেই। এইটুকুই আমার মনে হয় না ও নাটক করছে। এখন আগামী দিনে দেখা যাক, নাটক বেশি দিন তো আর চলবে না, কারণ নাটকই কিন্তু চলে না, নাটকের পর্দা ফাঁস হয় যদি সে সত্যি সত্যি নাটক করে। তো এবারে আমি আসি আমাদের ওয়ান অ্যান্ড অনলি পিয়া পিয়া ও পিয়া পিয়া। আজকে নর্মাল ভিডিও বলেছিল না, নর্মাল ভিডিও দেবো, তো নর্মাল ভিডিও দিয়েছে। গতকাল কমিউনিটিতে খুঁচিয়েছে, কাকে খুঁচিয়েছে জানি না, পাড়ার ঝগড়াকে ওয়াইটিতে টেনে আনছে। বলছে যে আমি আমার শাশুড়ি মাকে এনেছি বা আমার পারিবারিক অশান্তি হয়েছে, এটা আমি পাড়ার এক দাদাকে বলেছি। কোন কন্ট্রোভার্সি কি এটারে গায়ে লেগে রে বাবা, গায়ে লেগে গেল রে বাবা। আমি যাই বলি কারুর গায়ে লেগে যায় রে বাবা। ভাই, তুমি এখানে কি পাড়ার ঝগড়া করছো? তুমি কি পাড়ার লোকেদের জন্যই ভিডিও দিচ্ছ? তোমার সবসময় দেখি একটা কথা বলো, আমার পাড়ার লোকেরা কমেন্ট দেখছে, আমার পাড়ার লোকেরা এই দেখছে, তোমার পাড়ার লোকেদের জন্য তুমি ভিডিও করছো নাকি পুরো সবার জন্য ভিডিও করছো? কেউ কে তোমাকে খুঁচিয়ে ভিডিও করছে? আমার মনে হয় আমি যে টাইটেলে দিয়েছিলাম যে কাকে কথা শোনালে, ও বললো না সেদিনকে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখি না, আমি একজন আন্টিকে এখনও না দিদিকে আমি এখনও ব্লক করিনি, তো বাই চান্স হয়তো ওর ভিডিও আমার ভিডিওগুলোই দেখছে। আমি যে লিখেছিলাম কাকে কথা শোনালে, সেখানে হয়তো আমার কোশ্চেনই অ্যান্সার দিয়েছে যে আমি পাড়ার এক দাদাকে। দেখবে আজকে হয়তো দেখে আবার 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 একটা কিছু কমিউনিটি দেবে। ভিডিও না দিতে পারলে কি হবে, টুকুস টুকুস করে এই ঠুকে ঠুকে কমিউনিটি পোস্ট দেওয়া কিন্তু ওর যায় না, ও সুস্থ থাকতেই পারে না, বললাম না। হুম, তো ও বলছে আমি পাড়ার এক দাদাকে বলেছি। তা পাড়ার এক দাদাকে বলেছো, ওয়াইটিতে এত ফলাও করে কমিউনিটিতে দিয়ে বলা কিসের ভাই? তারপরে আজকে দেখলাম সেই কমিউনিটিটা ডিলিট, আজকে আবার নতুন করে আরেকটি কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটা অবশ্যই তোমাদের সামনে বলবো। আজকে ভিডিওটা নিয়ে বলি, আজকের এবং কালকের ভিডিও। তো শাশুড়ি মা বাড়ি ঠাড়ি চলে গেল, কান্নাকাটি করছিল, মানে অত অত কাঁদতে দেখিনি, কিন্তু ওই যে ব্লগার ওই কান্নাটুকু না দেখালে হবে কি করে। তারপর ওর জায়ের যাকে মানে হয়তো বা হয়তো বা মেবি জানি না আমি, যাকে ঠুকে ঠুকে এখানে কিছু কথা বলা হলো যে শাশুড়ি মাকে আমি দেখছি, আমার শাশুড়ি মার সঙ্গে যদি কিছু হয়েও যায় ভুল বোঝাবুঝি। তো আজকে দেখলাম ওর যাও, আমি ঠিক ওর জায়ের ভিডিওটা দেখতে পারিনি, আমি যাও কমিউনিটিতে দিয়েছে, হয়তো ওদের এরকম পারিবারিক অশান্তি। কারণ ও কি বললো কালকে, আমার পরিবার, আমার পরিবার মানে আমার নিজের লোক, মানে আমি, আমার হাজব্যান্ড, বাচ্চা এবং শ্বশুর শাশুড়ি, সেখানেও এই জায়ের কথা বলেনি। কিন্তু এই জায়ের সঙ্গে দুদিন আগে কি ফটো ফটো তুলে পোস্ট করা, যা এসছে বলে ঢলাঢলি দেখানো। দেখো আমি এই পারিবারিক অশান্তিগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাই না, কেন কি এগুলো কন্ট্রোভার্সি করা কিছু নেই, এগুলো পাড়ার গুটকাচালি জিনিস, এগুলো সবাই সবার বাড়িতে অশান্তি থাকে, যা ননদ শ্বশুর শাশুড়ি, এগুলো কোনো বলার ফ্যাক্ট না। কিন্তু ও এগুলোকে হাইলাইট করে, তো সে হাইলাইট করে করে বলে আমি কথাগুলো আজকে তুলতে বাধ্য হলাম। তো প্রসঙ্গত বলি, আজকে রিমি রূপার ভিডিওটা আমি দেখেছি, টাইটেলটা দেখেছি, কিছুটা স্টার্টিংয়ে দেখেছিলাম, পর পরে দেখব। বাচ্চাটিকে পুরো থ্যালাসেমিয়া মুক্ত করে দিয়েছে এবং কতটা কষ্ট করে আজকে বাচ্চাটা মুক্ত। অবশ্যই তাদের ভিডিও দেখে এখানে ওর ভিডিওতে কমেন্ট করতে লেগেছে যে দেখেছো আজকে ওদের ব্লগ, দেখো কি সুন্দর করে বাচ্চাটাকে সুস্থ করে নিয়ে এসছে। শোনো ভাই, তোমরা উলুবনে মুক্ত ছড়িও না, ওর কোনো চিন্তাও নেই, ওর কোনো ভাবনাও নেই, কারণ ও ভালো মতোই জানে যে সত্যি সত্যি ওর বাচ্চাটা বাচ্চার বিএমটি করানোর প্রয়োজন নেই। ও এখন ওই সেকেন্ড বাচ্চা নিয়ে ও যতটা চিন্তিত, আর সারাদিন বলছে রিলস না দিলে হবে না, ওয়াইটিতে এ থাকতে হবে, মানে বলছি না ও মানে যত দেখছি তত ভাবছি ও এতটাই টাকার লোভী হয়ে গেছে। ওর এখন শুধু দরকার যে বিভিন্ন রকমভাবে এদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে এই ইনস্টা, এই ফেসবুক, এই কীভাবে আমি রোজগারটি করব। কারণ ওই যে বলা, ওই যে বর ঘরে বসা, বর তো তেমন কিছুই করে না ক্যামেরা ধরা ছাড়া, আর এদের ব্লগারদের এরা বরকে খাটাবেও না, এরা নিজেরাই ঘরে রান্না করবে, এরা নিজেরাই ও মানে ওইগুলো খাটবে, মাঝে মাঝে বরকে দিয়ে রিলসগুলো করায়। তো বাইরে গিয়ে রোজগার করা সত্যি সত্যি এদের বরেরা জীবনেও পারবে না এবং করবেও না। এত মজা পেয়ে গেছে। অনেকে আবার উত্তর দিয়েছে, তার উত্তর এও আবার দিয়েছে যে আমি ন মাস পর্যন্ত বাসে ট্রেনে যাতায়াত করেছি, তোমরা ঘরে বসে রোজগার করছো। তাকে যথারীতি ও আবার উত্তর দেবে না যে হ্যাঁ তোমাদের প্রেগনেন্সি আলাদা, আমাদের প্রেগনেন্সি আলাদা, একশো বার। আবার প্রেগনেন্সিতে চা কফি খায় কিনা জানো, একেবারে ন্যাকামো, মানে মানে কি বলবো আর, মানে দেখি না ওর ভিডিওতে সত্যি প্রত্যেকটা দিন সেইভাবে দেখ, মানে ওকে নিয়ে ভিডিও করা হয় না, মানে গতকালকে পরশুর ভিডিওটা নিয়ে ভিডিও আর করিনি, এই টুকটুক টুকটুক করে সব কিছু নিয়েই বলছি। অবাক লাগে ভাবতে, চা কফি খায় কিনা তোমরা একটু জানিও তো, মানে একদম সদ্য বিবাহিত নতুন বউ, নতুন প্রেগনেন্ট হয়েছে। আসলে ওই যে কমেন্ট বক্সে, কমেন্ট বক্স দেখলে ওর ভিডিওর অ্যান্সার পেয়ে যাবে যে তুমি যেন একেবারে বড়লোক, এত বড় লোক হয়েছো এখন, মানে প্রেগনেন্সি নিয়ে এত ন্যাকামো মারতে পারো, চা কফি খায় কি না ভাই তুমি তোমার জানা নেই। ভাই চা কফি খায় না প্রেগনেন্সিতে কে বলেছে? হ্যাঁ কে বলেছে? কোন না নাটকের মানে ইয়ে মানে ন্যাকামো শেষ নেই। প্রথম বাচ্চাটার বেলা মানে ন্যাকামো তখন কেউ দেখতে পায়নি, এখন এই যে বললাম না এটা নিয়ে কন্টেন্ট, এবং বলেই ফেললো যে রিলস করতে পারছি না, কিন্তু অন্যান্য ব্লগাররা তো করে প্রেগনেন্সি রিলস। মানে ও বলছি তো ও শুধু দেখে কোন কোন চ্যানেলে দেখবে, চ্যানেল যখন আমরা শুরু করি তখন দেখবে আমাদের ওয়াইটিতে এই যে যারা টেক চ্যানেলগুলো তারা বলে যে কোন কোন টাইটেলগুলো বা কোন কোন টপিক নিয়ে কাজ করবেন জানেন, তাতে আপনার ভিডিও ভাইরাল হবে। দেখবেন যে ভাইরাল ব্লগিংয়ের ভিডিও টাইটেলগুলো ও কী করেছে কি করে ওইগুলোকে দেখে। যেমন ওর টাইটেলটা নিয়ে অনেকে ভিডিও করেছে, এটা সত্যি কথা, ওই যে কি ভিতরে কি বাইরে কুড়ে ঘর হলে ভিতরে রাজপ্রাসাদ, এরকম একটা নিয়ে অনেকে ভিডিও করেছে, তারা তাদের সবাই মোটামুটি ভালো রেসপন্স পেয়েছে। এটা নাকি ওর মাথা থেকে বার হয়েছিল, ও যেটা বলে সে বিশ্বাস করলাম। তো ও কী করছে এখন, যখন ভিউজ টিউজগুলো মোটামুটি একেবারে যখন কমে যাচ্ছে, তখন ও দেখে খালি কী করলে অন্যান্য ব্লগারদের ভাইরাল ভিডিওগুলো। সেখানে ওই যে যা হোক ওর তোমার খামার বাড়ি ঠাড়ি করলো, মুখ থুবড়ে পড়লো, নিজের বাড়ি করে ভিউজ টিউজ কামানো হয়ে গেছে। এখনও দেখছে রিসেন্ট বিয়ে, যেটা বললো রিয়া ব্লগ বিয়ের জিনিস দেখাচ্ছে, ও তো আর বিয়ের জিনিস দেখাতে পারবে না, পরকীয়াটাকে ও স্টাবলিশ করতে চেয়েছিল ভালোভাবে। পরকীয়া সংক্রান্ত ব্যাপারটায় যে প্রচুর ভিউজ, এ সমস্ত করতে চেয়েছিল, পরকীয়ার একটা ট্যাগ দিয়ে ভিউজটা কামাবো। মানে ওর মতো ওয়াইটিতে এরকম মানে ফ্রিকেল মাইন্ড মানুষ, ফ্রিকেল মাইন্ড ব্লগার আমি খুব কমই দেখেছি, যে যেখানে ভিউজ আমি আমার লাইফটাকে ঠিক ওইখানকার ভিউজ দিয়ে আমি আমার লাইফটাকে স্টার্ট করবো। যেরকম বাচ্চার অসুস্থতা, বাচ্চার অসুস্থতা সেখানে প্রচুর ভিউজ, এমনিতেই তো হাত পেতে টাকা প্রচুর চলে গেছে অ্যাকাউন্টে, তারপরেও ভিউজ। তারপরে পরকীয়াটা একদম খায়নি, মাঝে মধ্যে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া, এই পরকীয়া এই সংক্রান্ত দেবে দিয়ে টিয়ে আবার আবার পাবলিকের জুতো খাবে। তারপর দেখলো কি, আরে বা সিঙ্গেল মাদার যারা হচ্ছে এই টিন ফিনগুলো ফ্ল্যাটে যাচ্ছে, মৌদিদি ফ্ল্যাটে গেছে, আমার যা ফ্ল্যাটে গেছে, আরে বাপরে বাপ ভালো ভিউজ হচ্ছে তো ওদের, নে এবারে আমি তাহলে একটা সিঙ্গেল মাদার, এদিকে প্রেগনেন্ট, বরের দ্বারা প্রেগনেন্ট হয়ে সিঙ্গেল মাদারের ট্যাগ দিয়ে বাড়ি ছেড়ে ভিউজ কামাতে গেছে। সাকসেস হয়েছে, সাকসেস হয়েছে, কিন্তু নেগেটিভ ভিউয়ার, যেগুলো এফেক্ট করে মনের উপরে। তারপর সামলাতে পারে না, দু চার দিন ভিডিও বন্ধ করে। এবার তারপর সেকেন্ড দেখলো যে আমি একটা, আমার আমার শরীর তো এমনিই খারাপ, এবার শরীর খারাপে নাটক করি, প্রেগনেন্সির নাটক এখনই করলে লোকেরা ধরে ফেলবে, আগেও এরকম করেছি, হ্যাঁ বারবারই করছে। তারপরে মাঝখানেও একবার করেছে, মানে মাঝখানেও একবার ওই আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলো, তখন ওই প্রেগনেন্সি ওই অ্যাক্টিং করে গেছিলো। আমি তাই দেখেছি ওয়াইটিতে কতবার যে প্রিয়া প্রেগনেন্সি হলো তার সে বলার না। তো এবার এবার সত্যি সত্যি হয়েছে। তো এবারে ও টার্গেট করলো কি, যে অন্যান্য ব্লগারদের এখন রিসেন্ট কিসে ভিউজ হচ্ছে, হ্যাঁ ফ্ল্যাট ফ্ল্যাট হলো, পরকীয়া হলো, সব হলো, কোনোটাই আমার খেলো না, তাহলে একটা প্রেগনেন্সি নিয়ে তো একটা কিছু করতে হবে। যাই হোক প্রেগনেন্সি প্রেগনেন্ট হয়েছে, ভালো কথা, একশো বার ভালো কথা, সেখানে কোনো খারাপ কথা নেই। কিন্তু এবারে এ বলছে, এ দেখছে যে ওরা রিলস করছে, যারা প্রেগনেন্ট হয়েছে তারা রিলস করছে, আরে বাস তারা প্রেগনেন্সি ব্লগ দিচ্ছে, আর husband care, husband care tips, তাহলে এবার আমাকেও সেগুলো করতে হবে। মানে ওই পরশ্রী কাতর, যা লোককে দেখবে তাই ভালো, যা লোককে দেখবো তাই ভালো। তারপর শুরু করলো এই সারাক্ষণ রিলস আর প্রেগনেন্সি কি ইয়ে, হ্যাঁ pregnancy care, pregnancy care, husband care. উফ, তো এ অনেকেই তো রিলস করে, আজকে বলছে অনেকেই তো রিলস করে, কি জানি আমি আর পাচ্ছি না। আরে ভাই যারা করে তাদের এটা ফার্স্ট প্রেগনেন্সি, তারা বাচ্চা মেয়ে, তুমি অতটুকু অতটাও বাচ্চা নয়, আবার তোমার এটা ফার্স্ট প্রেগনেন্সি নয়, তার মধ্যে ঝড় ঝাপটা খাটাখাটনি করে অলরেডি ক্লান্ত হয়ে গেছে শরীর, তারপরে নিজে থ্যালাসেমিয়া কেরিয়ার, তার মধ্যে এই টেস্ট ওই টেস্ট হয়ে শরীরটা খারাপ হয়ে গেছে। কিন্তু না, ওকে ওই বলেছি না, শিং ভেঙে ওকে বাছুরের দলে ঢুকতেই হবে। শিং ভেঙে ওকে বাছুরের দলে ঢুকে ওরা কি করছে, ওই ইয়াং ওরা কি করছে, যা ওরা করছে, ওরই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কটস্যুট পরে বাইরে যাচ্ছে, রোগা পাতলা লাগছে, আমিও তাহলে ওইগুলো করবো, আমিও তাহলে ওইগুলো করবো। পরশ্রী কাতর। তো আজকে যাই হোক, আজকে ভিডিওতে মেকআপ টেকআপ করে বাড়ি গেল, শ্বশুর শাশুড়ি মশাই তো চলেই গেছেন। তো আজকে ভিডিওতে বাইরে গেল। আমার এখন এখন আমার মনে হচ্ছে পাঁচ পাঁচ মাসের প্রেগনেন্সিও নয়, কারণ জানি না ওরা কোনো এইসব নিয়ম মানে কি না। দেখো কুসংস্কার বা নিয়ম আমিও মানি না, কিন্তু আমি দেখেছি যে পাঁচ মাসের পর থেকে আর ঠাকুর পুজো টুজো করে না। তো ওকে আজকে পুজোর ওখানে যেতে দেখলাম, সেই দেখে আমি ভাবলাম হয়তো ওর পাঁচ মাস আপ হয়নি, কারণ বলে পাঁচ মাসের পরে যেহেতু নখ আর এ এটা হয়ে যায় পাঁচ মাসের পরেই তো, হ্যাঁ দাঁড়াও, পাঁচ মাস না সরি ছ মাস, ছ মাসের পরে বোধ হয়, ছ মাসের পরে যেহেতু ওই নখ এবং চুল এগুলো হয়ে যায়, তখন বোধহয় আর ঠাকুর ঘরে যে মানে যেতে দেয় না। আমার শ্বশুরবাড়িতে এরকম বলেছিল, দূর বয়স হয়ে গেছে তো সব ভুলে যাচ্ছি, তো তো জানি না এখনও সেটা সে ওটা ওর প্রবলেম না। কিন্তু বারান্দায় বারান্দায় দেখলে টেকনিকটা, ও সাজগোজ করে রেডি হলো, ও ক্যামেরাটার সামনে ওরকম কেন করছিল, কেন না ওকে বলবে, ও ইচ্ছা করে করে না ওগুলো, এরকম এরকম করে দেখাচ্ছিল, এরকম করে পেট, মানে ওই দেখো পেটটা। বারবার ওকে যখন বলা হচ্ছে তুমি এমনি থাকো, তুমি ওই জায়গাটাকে টিপে টিপে চুড়িদারটাকে টেনে টেনে কেন দেখাচ্ছিলে? তাহলে তুমি কন্ট্রোভার্সি চাইছো, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকে ঠুকে তুমি এখানে বলতে বসবে আর লোকেরা তোমাকে ছেড়ে দেবে। একটা আগের কমিউনিটি পোস্ট যেটাতে বললাম যে ওই বলেছে আমি কাউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু বলিনি, সবাই গায়ে মেখে নিয়েছে, আমি আমার পাড়ার এক দাদাকে বলেছি। পাড়ার এক দাদাকে বলতে ওর কমিউনিটি পোস্ট দিতে হলো, যেন ওর দাদা মুখিয়ে থাকছে ওর কমিউনিটি পোস্টের দিকে। বুঝতে পারছো মিথ্যে কথা মানে কী হারে বলতে থাকে ও। তো এবারে আজকের হ্যাঁ আজকে না গতকালের কমিউনিটি পোস্টটা দেখো। গুড মর্নিং, নো ডুবেট। প্রত্যেক ব্লগার নেগেটিভ কমেন্টে রিপ্লাই দেয়, কারো দুটো আসুক কারো দশটা। নেক্সট দিন সবাই আমার মতো রিপ্লাই দেয় তাদের নিজের ভিডিও অ্যাজ আ কন্টেন্ট। তাই বুঝি সবাই বুঝি কন্টেন্ট নিয়ে ভিডিও করতে বসে পড়ে। কটা ব্লগারকে দেখেছো? কটা ব্লগারকে দেখেছো? তোমারই যে দিদি ভাই দিদি ভাই দিদি ভাই মন্দিরা রোজ রোজ কি কমেন্ট নিয়ে বসে পড়ে? মৌখিক বসে পড়ে? তোমার যা কি বসে পড়ে? হ্যাঁ, মাঝে মধ্যে একদিন বসে। তুমি তো মানে তোমার ভয়েস ওভার দেওয়া মানেই তুমি এক্ষুনি বোঝা যাবে এক্ষুনি কাউকে ঠুকবে, এক্ষুনি তুমি ঠুকবে, হয় ভিউয়ার বা ক্রিয়েটারদের, এবং এই দুটোই তোমার ঠোকার জায়গা। তুমি মিথ্যে কথা বলো না, তুমি পাড়ার কাউকে ঠোকো না, পাড়ার কাউকে ঠোকো না, তুমি এই ভিউয়ার্স আর এদেরকেই ঠোকো। পাড়ার কারুকে বলতে গেলে কোমর বেঁধে ওখানে ঝগড়া করে আসবে, এবং সেটাও যে করো না মানে করো কি না সেটাও ডাউট আছে। কেউ কেউ মানুষের কমেন্টে ঢুকে কমেন্ট পড়ে, তার রিপ্লাই ইতিহাস বলে। বুঝলাম না বুঝলাম না ওর কমেন্ট বক্সে ঢুকে তো কমেন্ট বক্স তো ওপেন, তো ওর কমেন্ট বক্সে ঢুকে পড়বো না, ইতিহাস রিপ্লাই দেয়। হ্যাঁ, মানে বিশাল আর কি শিক্ষিত। যাই হোক, ব্যাপার এটা না, ব্যাপার স্পেলিং লেখেনি, ব্যাপার লিখেছে। ব্যাপারটা হলো এখানে এপি ব্লগ যদি তার কন্টেন্ট নিয়ে রিপ্লাই দেয়, কমেন্ট নিয়ে রিপ্লাই দেয়, তাও একশোর মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, তাহলেই বলা হয় যে সে কমেন্ট নিয়ে বলবে। ভাই তুমি হান্ড্রেড পার্সেন্টের যদি রিপ্লাই দিতে চাও, তোমার পুরো ভিডিও চলে যাবে তোমার এই নেগেটিভ কন্টেন্ট নিয়ে। তোমার এখন যা কমেন্ট আসে সেখানে তুমি যদি হান্ড্রেড পার্সেন্টের রিপ্লাই এখানে দাও, টোয়েন্টি পার্সেন্ট দাও, তাই তোমার ভিডিওর অর্ধেক খেয়ে নাও। হ্যাঁ, তো সেটা যদি তুমি দিতে চাও তাহলে তোমার ভিডিও পুরো খেয়ে নেবে। তোমার পজিটিভ কমেন্ট আসে কটা? তারপর লিখেছে কমেন্ট নিয়ে বসে পড়লে সেটা বলে কন্ট্রোভার্সি চাইছে। বলি কন্ট্রোভার্সি চাওয়ার জিনিস নয়, যেটা যার চায়, যার চ্যানেলে কাজ করার জন্য এমনি করবে। আমি চাইবো তারপর হবে তাই বুঝি? তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করতে কেন, ফোন করতে কেন? এবং যে তোমার চোখ থেকে সবথেকে বেশি জল বেরিয়েছে তাকেও ফোন করেছিলে, কি দরকার ছিল? কি দরকার ছিল? তোমার যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি দরকার না হয়, তুমি ভিডিও করে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কেন ফোন করতে? তুমি যদি কন্ট্রোভার্সি না চাও তুমি কেন কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে? আর তোমার যে দিদি, সে তো জান, তাকে দেখে তো সমস্ত কিছু শিখেছো, তাকে দেখেই তো হাত, তার হাত ধরেই এতদূর এগিয়েছো। সে তো কমিউনিটিতে দিয়েছিল, তারপরে নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিশ্চয়ই তুমি দাঁড়িয়েছো। কিন্তু তা সে তো জানে যে কন্ট্রোভার্সি দিলেই ভিডিওতে ভিউজ আসে। তো তার সঙ্গে থেকে থেকে তুমি যে এই শিক্ষাটা এবং নিজের মাথা থেকেও যে এই শিক্ষাটা বার করো, তারপরে বলছো কন্ট্রোভার্সি চাওয়ার জিনিস না, একশো বার চাওয়ার জিনিস। কন্ট্রোভার্সি হাত পেতে নিশ্চয়ই চায় না, যেরকম টাকা চেয়েছো ওরকম একদমই নয়। কিন্তু ভিডিওর মধ্যে এটা তুমি প্রমাণ করে দাও যে কন্ট্রোভার্সি তোমার এখন দরকার। লিখেছে আমার কি আমার চ্যানেল, আমি রীতিমতো উল্টোপাল্টা, আমাকে রীতিমতো উল্টোপাল্টা বলবে, সেটা চুপ করে মেরুদণ্ডহীনের মতো সহ্য করতে হবে, তাহলেই সবাই সবাই হ্যাপি। একটা ব্লগারকে দেখাও দেখি যে চুপ করে থাকে। তোমার মতো ঝগড়া খুব কমই করে গো, তোমার মতো ঝগড়া খুব কমই করে। তুমি যেভাবে প্রত্যেক দিন ওই যে হ্যাপি পাগলির মতো চলে আসো লাইভে আর এতে, তোমার মতো খুব কমই করে। যারা করে তারা শোনেও এরকম, যারা করছে তোমার মতো অনেক ব্লগাররা করছে তারা শুনছেও এরকম। তবে এই যে ভাঙাটিন, সন্দীপের মিসেস ভাঙাটিন, এত তো ওকে বাজে বাজে কমেন্ট করে, কদিন ওকে, সত্যি কথা কদিন ওকে দেখেছো বলো তো? আমার সাপোর্ট, আমি ওকে সাপোর্ট করি না, কিন্তু কতদিন ও সেই কমেন্ট নিয়ে বসেছে। আর তুমি তো এটা ডেলি বেসিসে করো, তুমি যদি মাসে একদিন করতে, পনেরো দিনে একদিন করতে কেউ কিছু বলতো না। তোমার ভিডিও ভিতরে থাকবেই কোনো কন্ট্রোভার্সি খুঁচিয়ে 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 তোলা। কি লিখেছো? আমাকে কি আমাকে পরি যেখানে আমার মতো নেগেটিভ কমেন্ট, কিন্তু পরিবারের ঝামেলা নিয়ে অনেকেই চেয়েছে মুখ খোলাতে কিন্তু পারেনি। আমরা কিছু চাইনি, পরিবারের ঝামেলাটা এখানে বারবার তুমিই শোনার চেষ্টা করো। তোমার পরিবারের ঝামেলা কেউ কোনো ভিউয়ার্স বা কেউ কিছু শুনতে চায় না, তুমি সেটাকে বারবার ইনিয়ে বিনিয়ে দেওয়ার চেষ্টা করো। এবার একেবারে যে কিছু বলনি এটাও না, তোমার আর তোমার জায়ের রিলেশন, তোমার আর শ্বশুর শাশুড়ির রিলেশন, আমরা তোমার পাড়া থেকে খবর নিয়ে আসিনি কোনো ভিউয়ার্স। তুমি এখানে খুঁচিয়ে খুঁচিয়ে অল্প হলেও শুরু করেছো। তোমার বাপের বাড়ি থেকে যে তোমার খামার বাড়িতে অশান্তি হয়েছে, এগুলো তুমি হিংস দিয়েছো। হিংস দিতে না কেউ খোঁচাতো না, একটুখানি খুঁচিয়ে দেবে, তারপর বলবে তোমাকে নিয়ে কেন কথা বলছে, তোমার পরিবারের ঝামেলা বার করতে চেয়েছে। তুমি তুমি নিজে বলেছো আমি যদি ঝামেলা বলি না লাখ লাখ ভিউজ কামাতে পারতাম। এখান থেকেই তো না বলে অনেক কিছু বলে দিয়েছো যে তোমার পরিবারে অনেক অশান্তি আছে যেগুলো থেকে ভিউজ কামানো যায়। তো তুমি ঘুরিয়ে কান ধরবে, লোকেরা ছেড়ে দেবে তোমাকে? আমাকে কি বলছে, কিন্তু অনেক ঝামেলা চেয়েছে মুখ খোলাতে পারেনি, আমাকে শিখিয়ে দিচ্ছে নর্মাল ব্লগ দাও, এবার নিজের চ্যানেল চালাবো কি করে সেটাও কি শিখিয়ে দেবে মানুষ? আমার চ্যানেলে নেগেটিভ কমেন্ট আসবে, কষ্ট পাবো, মনের দুঃখগুলোকে শেয়ার করবো, সেটাও নাকি কমেন্ট নিয়ে বড্ড মাতামাতি, নেগেটিভ কমেন্ট পাবো সেটাকে নিয়ে রিপ্লাই দিয়ে দুটো পয়সা যদি আসে ক্ষতি কী? তার মানে তার মানে তুমি চাও তো, এখান থেকেই তো বোঝা যাচ্ছে তুমি negative comment, negative video, controversy ক্রিয়েটাররা করুক সেটাই চাও। এবং আমার যেটুকু মনে হচ্ছে এই সমস্ত কথাগুলো তুমি হয়তোবা হয়তোবা তুমি আমাকে টুকি টুকিই লিখেছো, কারণ আমি কালকে বলেছিলাম যে যে বাজে কমেন্টটা এসেছে ওটা নিয়ে তুমি চুপ করে না বসে থেকে তুমি সেটাকে নিয়ে আরও রাষ্ট্র কেন করে দিয়েছো। এখন মন বলছে তুমি আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে বেশ এনজয় করছো ব্যাপারটা, কি তাই তো? তো তুমি যদি এনজয় করো অবশ্যই তোমার আমি মনটা ভরিয়ে দেবো। আমি তোমার ভালোর জন্যই বলেছিলাম, তোমার এখন এই অবস্থা, বাজে কমেন্ট নিশ্চয়ই তুমি কমেন্ট পড়বে, ইগনোর করা যায় না, কিন্তু সেগুলোকে নিয়ে মাতামাতি করো না। মাতামাতি না করে তুমি মানে ইগনোর করে তুমি তোমার মতো ভিডিও দাও, কিন্তু না, তুমি সেগুলোকে রাষ্ট্র করেছো এবং সেটা তুমি দেখেছো বলেই তুমি আজকে এই কমিউনিটি পোস্ট দিতে চেয়েছো। জানি না কতক্ষণ তুমি রাখবে, কারণ কালকে কমিউনিটি পোস্ট ডিলিট। এমন এমন পোস্ট দাও, এমন এমন কিছু করো, ফটাস ফটাস করে ডিলিট করতে হয় কেন গো? ধক নেই রেখে দেওয়ার। কিন্তু হে যারা যারা বলছো এই সময় এসব থেকে দূরে থাকতে হবে, অবশ্যই চেষ্টা করব। এত কথা লেখার উদ্দেশ্য একটাই, নো ডুবেট। সবাই নেগেটিভ কমেন্টকে নিজের কন্টেন্ট বানায়। আচ্ছা, নো ডুবেট, নো ডুবেট, ওই জন্যই এত ডুবেট। তারপরে এই সমস্ত করে আজকে যখন তুমি ঠাকুরের কাছে গেলে তুমি কি বললে, কি বললে? কমিউনিটি পোস্ট দিয়ে ব্লগে এতে ঠাকুরের কাছে গিয়ে আজকে তুমি যখন ভয়েস ওভার দিচ্ছিলে কি কি বললে তুমি ওগুলো? নো ডুবেট না, নো ডুবেট। তোমার পাপের, তুমি পাপ যদি করো তুমি সেই পাপ মুক্ত হবে। তুমি ভুল করে থাকলে যারা আজকে বদনাম দিচ্ছে বিভিন্ন রকম, তোমার চারিত্রিক বদনাম, তোমাকে এরকম চোর চিটিংবাজ যারা বলছে, তুমি তাদের মুখে যেন উত্তরটা দিতে পারো। ঠাকুরের কাছে তুমি এইটা প্রে করতে গেলে, এইটা প্রে করার জন্য তোমাকে ঠাকুর অবধি দৌড়াতে হলো, কিন্তু এইটুকু তুমি বুঝতে বুঝতে পারছো না যে ঠাকুরের কাছে যাও আর যার কাছেই যাও, তুমি যদি যেটা নিয়েছো সেটা যদি তুমি একদম মুক্ত হস্তে দান করে দাও, তোমার এই তোমাকে নিয়ে আর কেউ কথা বলবে না। তোমাকে নিয়ে হ্যাঁ চরিত্রের দিকটা সেটা তোমার ব্যাপার, তুমি সাল্টে নেবে, তুমি কিভাবে আটকাবে, কেনই বা এই সমস্ত কোশ্চেন আসবে। এত রিয়াঙ্কা ফিয়াঙ্কা সবাই তো প্রেগনেন্ট হয়েছে, কই কাউকে তো এ ধরনের কথা বলতে শুনিনি। তুমি কার কোন পাকা ধানে মই দিয়েছো যে তোমার চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলবে? এই দায় ভার তোমারই। আর রইল বাকি এই যে টাকার ব্যাপারটায়, তুমি তুমি রিমি রূপাকে তো পুরো টাকাটা তুমি মানে যদি প্রথম থেকে দিয়ে দিতে, একবারে তুমি দিয়ে দিতে, এতটাও তোমাকে খারাপ বলতো না। এক তো তুমি টাকা নিয়ে বিএমটি করাওনি, তারপরে তুমি একটা অসুস্থ বিএমটি বাচ্চাকে কিছুতেই টাকা পকেট থেকে বার করছিলে না, তখন তোমার বাড়ির লোকের কথা মনে পড়ছিল, তাই না? তুমি পাপমুক্ত হতে গেছো, অনেক কিছু কথা তুমি প্রত্যেকদিন শোনাবে যখন, আমরাও শোনাবো। বারবার করে বলছি পাপমুক্ত অবশ্যই হবে, তুমি নিজেও সুন্দর থাকবে, তুমি মুক্ত হস্তে দান করে দাও, মুক্ত হস্তে দান করে দাও। তুমি ভগবানের কাছে যতই প্রার্থনা করো, যাই করো, তুমি নিজে যদি তুমি যদি মানে সত্যি সত্যি অন্যায় করে থাকো, যতই তুমি ওয়াইটিতে এসে এরকম হলো, কোনো সহানুভূতি জাগবে না গো তোমার উপরে। এই প্রেগনেন্সি অবস্থাতেও তুমি তোমার মানে নেগেটিভ কন্টেন্ট আর নেগেটিভিটি মানে কথাবার্তা তুমি যদি বন্ধ না করো, তোমাকে কেন ছাড়া হবে প্রিয়া? তোমাকে কেন ছাড়া হবে?
ঠাকুরের কাছে পুজো দিতে গেছো, সেখানে তুমি ব্লগিং, তুমি কমিউনিটি ধর বাবা ভয়েস ওভার দিচ্ছ যে তোমার নামে এত নিন্দা, একদিন যেন সেই নিন্দা থেকে তুমি বেরিয়ে আসতে পারো। আর তারপরেই দেখেছো তোমার কমেন্ট বক্সে, বললাম তো তোমার কমেন্ট বক্স নেগেটিভতে ভরবেই, আর তুমিও বেশ তাড়িয়ে তাড়িয়ে সেগুলোকে এনজয় করো। এত কিছু করার দরকার কি? বারবারই তো আমি বলছি মুক্ত হস্তে দিয়ে দাও না। তোমার ছেলের যখন তুমি পিএমটি করাবে না, তোমার যখন টাকা পয়সা সবই আছে, নিজেই সেদিনকে বললে বিভিন্ন জায়গা থেকে তোমাদের অনেক রোজগার হয়, আবার কখনো নিজেই বলছো যে আমি যদি কন্ট্রোভার্সি না দিই, আমি যদি নর্মাল ব্লগ দিই আমার টাকা আসবে না। আমি আগেও বলেছি, এখনও বলেছি যে প্রচুর টাকা তোমার, প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার দরকার। সেই জন্যই তো বাড়িঘর থাকতেও এই ফোকটাই দশ হাজার টাকা না আট হাজার টাকা উড়ানো মানে ছাক্কা খরচা করার জন্য ফ্ল্যাটে চলে এলে, মানে একটা দাও মারলে যে আমি ফালতু ফালতু মাসের মধ্যে আট হাজার টাকা প্রত্যেক মাসে আট আট করে হলে আজকে আয়ুষের ভর্তি হলো না, সেখান থেকে টুয়েলভ অবধি, আপ টু টুয়েলভ অবধি ধরলাম, ফাইভ সিক্স অবধিও এখানে থেকে পড়াশুনো করায়, তুমি তোমরা ইন্টু করো তো আট ইন্টু এই আট হাজার ইন্টু টুয়েলভ করো, এক বছরের হিসেবটা পেয়ে যাবে। তারপরে সেটা চার বছর ইন্টু করো, কতগুলো টাকা যাবে তাহলে বুঝতে পারছো। টাকা ওর কাছে প্রচুর আছে, তাও শুকিয়ে পড়বে। আমার টাকার দরকার, আমার রিলসের দরকার, আমার এত কিছু করার দরকার, আবার কিছু করতে গেলেই এখন টাকা নেই, এখন এটা করতে পারছি না, টাকা নেই। মানে এই টাকা আর এই মানে লোকের বদনাম, এই দুটো ছাড়া কন্টেন্ট করতেও পারবেই না, কোনোদিনও পারবে না ও। আর ওকে কমেন্ট, বাজে কমেন্ট শুনতেই হবে, আর সেগুলো রিপ্লাই দেবেই। তো আজকে ভিডিওটা এই অবধি। তুমি পাপমুক্ত হতে গেছো, তুমি মানে হওয়ার জন্য ঠাকুরের কাছে একটা মান্যত করেছো, আবার বললে আমি একটা কিছুতে নেমেছি, মানে আবার একটা নাটক শুরু করলে, প্রেগনেন্সি দিয়ে দিয়ে হলো, আবার বললে আমি একটা মিশনে নেমেছি, সেই মিশনটা যদি সাকসেস হয়, মানে একটার পর একটা তোমার লাইফে হতেই থাকে, আর তুমি ওই জন্য শুনতেই থাকো। কী মিশন আমরাও দেখতে চাই, কী মিশনে নেমেছো পাপমুক্ত হওয়ার জন্য আমরাও ওয়াইটিতে দেখতে চাই। তোমার পাপমুক্ত হওয়ার মিশন একটাই, তোমাকে এই টাকাগুলো দিয়ে দিতে হবে। এবং যারা দিয়েছে তাদেরকে দিতে বলছি না, যে যেখানে যেখানে দিলে কাজ হবে সেখানে দাও। তোমার মিশন তুমি তোমার রাখো পকেটে, সেটা দিয়ে আবার তোমারই তো ওই মাছের তেলে তেল মাছ ভাজবে। তো বলতে পারবে না যখন খোঁচাও কেন সেই জিনিসগুলো? আবার এখন নতুন করে বলতেই ভুলে গেছিলাম, নতুন করে আবার মিশন শুরু করেছে, পাপমুক্ত হওয়ার মিশন, বুঝতে পারছো? আবার আমরা নতুন কিছু মিশন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।